আজ থেকে প্রায় 13 বছর আগে এরকমই এক শীতের সকালে আমি, রজত ইত্যাদি হাড়মারা থেকে সিমলাপালের উদ্দেশ্যে রওনা হলাম। সিমলাপাল থেকে যে রাস্তাটা পূব দিকে চলে গেছে স্কুলের কাছ থেকে, ওইখানে গিয়ে একটা বারান্দাতে তিমিরের উদ্যোগে একটা অনুষ্ঠান, ওর পত্রিকা করার একটা পরিকল্পনা ছিল, সেটা ওখানে গিয়ে জানতে পারলাম যে একটা নূতন পত্রিকা সূচনা হবে সেদিন। তো বেশ কিছু জ্ঞানীগুণী মানুষ ওই এলাকা থেকে সব জুটেছিল। আমার তিমির আমার ছাত্র, তোর মনের মধ্যে যে স্বপ্নটা ছিল যে একটা আমাকে এই লাইনে কিছু করব আমি, জার্নালিজমের লাইনে, মানে সত্যতা, নিরপেক্ষতা, এই ব্যাপারগুলোর বড়ই অভাব ছিল। অধিকাংশ কাগজ, সে দৈনিকই হোক আর সাপ্তাহিকই হোক, সেগুলো বড় একপেশে সংবাদ পরিবেশন করে, সেটা ওর ভালো লাগতো না। তো নিজে একটা কাগজ করবার পরিকল্পনা করে। টুকটাক লিখতো খবরের কাগজে, চিঠি ফিঠি সেসব জানতাম, কিন্তু ওর মধ্যে যে এতটা ছিল একটা তীব্রতা মনের মধ্যে আকাঙ্ক্ষার, সেটা জানতে পারলাম যখন সেই দিন আমরা পত্রিকা উদ্বোধন করলাম। পত্রিকার নামকরণ করা হয়েছিল প্রথমে বোধহয় বাঁকুড়া দর্পণ, পরে দক্ষিণ বাঁকুড়া দর্পণ। ওই পত্রিকাটা ওখানে উদ্বোধন করলাম আমি ওর শিক্ষক হিসেবে, এবং আরও অনেক জ্ঞানীগুণী মানুষ ছিলেন সেদিন। তো সবাই আমরা ভেবেছিলাম মনে মনে যে এটা কি আর বেশি দিন চলবে, এইসব কাগজ অনেকেই সাপ্তাহিক পত্রিকা বা পাক্ষিক পত্রিকা, এই ধরনের পত্রিকা বা সাহিত্য পত্রিকা এগুলো হয়, আবার কিছুদিন পরে সে বন্ধ হয়ে যায়। আমারই হাত দিয়ে এরকম আরও অনেক পত্রিকা বেরিয়েছে, আমরা করেছি, টেকাতে পারেনি বেশি দিন। তো সেই হতাশা বোধটা তো ছিলই যে পারবে না, কিছুদিন চলবে, একটা প্রাথমিক ঝোঁকটা কেটে গেলে, আবেগটা কেটে গেলে হয়তো এগুলো বন্ধ টন্ধ হয়ে যাবে। কিন্তু দেখলাম না, সম্পূর্ণ ব্যতিক্রম। তিমিরের একটা ডেডিকেশন আছে, যে আরম্ভটা করলো সেটাকে কিন্তু টেনে আজও হয়ে গেল 13 বছর 14 বছরে পদার্পণ করেছে। এখন নাম হয়েছে পত্রিকাটা দক্ষিণ বাঁকুড়া দর্পণ। প্রথমে এটা শুধুমাত্র ছাপার অক্ষরেই বেরোতো, এবং ওটাতে আমারও কিছু কিছু লেখা ওটাতে আগেই বেরিয়েছে। যেমন আমি নেপাল গেছিলাম, নেপাল ভ্রমণের উপরে ধারাবাহিকভাবে বেরিয়েছে, আরও অন্যান্য অনেক লেখা বেরিয়েছে। তো দেখলাম যে চলতে পত্রিকা বেশ গড়িয়ে গড়িয়ে চলছে, প্রচার বাড়ছে। তারপরে এটা আস্তে আস্তে ডিজিটাল হলো। ডিজিটাল হওয়াতে আরও সুবিধা হলো আমাদের। এমনি তো সাপ্তাহিক পাক্ষিক পত্রিকা 15 দিন ছাড়া বেরোবে, আর ডিজিটাল তো এভরিডে, প্রত্যেক দিন খবরগুলো বেরোচ্ছে, টাটকা খবর, এবং সেগুলো আমার এলাকার খবর, দূরবর্তী এলাকার খবর, যেগুলো আমার জানা দরকার। মনে মনে ভাবি যে এই ব্যাপারটা আরও ডিটেলসে জানতে পারলে হয়তো একটা ঘটনা ঘটেছে কোথাও, কিন্তু আমি তথ্য সংগ্রহ করার পূর্বেই দেখলাম যে তিমিরের কাগজে সেটা এই ডিজিটাল ইয়েতে সে নিউজ হয়ে গেল এবং ডিটেলসে আমার যা যা জানার দরকার ছিল সেই সব, মানে সব কিছুই তার মধ্যে থাকতো। এবং আমাদের চাহিদা, সংবাদের চাহিদাটা অনেক মিটত, বিশেষ করে এলাকাগত যে সংবাদগুলো। এবং একটা বৈশিষ্ট্য তিমিরের লেখার, সেগুলো কোনো রাজনৈতিক মানে এক ঝোঁক কোনো নাই তার মধ্যে, যতটা সম্ভব নিরপেক্ষতা বজায় রাখার চেষ্টা করে ও। যদিও নিজে বামপন্থী আদর্শে বিশ্বাসী, ও বা ওর বাবা কালাচান্দা, তারা বরাবরই এই বামপন্থী আদর্শে বিশ্বাসী, কিন্তু পত্রিকাটাকে সম্পূর্ণ নিরপেক্ষ রাখতে পেরেছে। এবং এটা হওয়া উচিত। একটা নিউজ বেরিয়ে গেল কাগজে, আজকাল তো ধাপ্পাবাজির শেষ নাই, এমনকি এই যে ইউটিউব থেকে আরম্ভ করে এসব নানাবিধ ব্যাপারে মিথ্যা খবরগুলো একদম ডাহা মিথ্যা, তাতে কী লাভ হয় আমি জানি না। বলে দিল যে মাস্টারমশাইদের 4% ডিএ বাড়লো আগামীকাল থেকে, ব্যাস, কোনো জায়গায় আর কোনো খবরটা সেটা নাই। একদম মিথ্যাটা বলে তাদের কী হয় জানি না। তো সেটা তো ন্যক্কারজনক ব্যাপার, ঘৃণা করি। কিন্তু কাগজগুলোতে একটা নিউজ যদি করা হয় কারো সম্বন্ধে, কারো এগেনস্টে, তো তার বিরোধী পক্ষের কাছে গিয়ে তার সম্বন্ধে সেগুলোকে যাচাই বাছাই করা, একটা খবরের বিভিন্ন দিক দেখানো, বিভিন্ন দৃষ্টিকোণ থেকে সেই খবরটাকে দেওয়া যতদূর সম্ভব, এখানে নিরপেক্ষতাটা বজায় থাকে। তো সেই নিরপেক্ষতা ও বজায় রাখার আপ্রাণ চেষ্টা করে এবং এখনও পর্যন্ত সেই ব্যাপারে সে সফল বলেই কাগজটা দাঁড়িয়ে গেছে। এর সার্কুলেশন প্রচুর বেড়ে গেছে এবং ডিজিটালটার বেশি, কিন্তু যেটা লেখা কাগজ, সেটাও কিন্তু সঙ্গে সঙ্গে চলছে, থেমে যায়নি। বিভিন্ন ওকেশনে সেটা বেশ ভালো সালো বড় আকারে তথ্য সমৃদ্ধ করে সেটাও ছাপা হয়। তো যাই হোক, এটা এই কাগজের 13 বছর কমপ্লিট হয়ে গেছে, 14 বছরে পা দিল। আশা করি আমরা কতদিন দেখতে পারবো জানি না, অনেক বয়স হয়ে গেল। তো আশা করব যে অন্তত বিংশতি বর্ষ উদযাপনটা দেখে যাব, মনে মনে সেরকম একটা ইচ্ছে আছে। তবে পত্রিকাটা চলবে। আর যুগের সাথে সাথে, যুগের পরিবর্তনের সাথে সাথে অনেক কিছুই তথ্যের পরিবর্তন ঘটছে। বিজ্ঞানের উন্নতির সাথে সাথে কতকগুলো জিনিস নতুন করে আমদানি হচ্ছে, কতকগুলো জিনিস আস্তে আস্তে অস্তমিত হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। ব্যবসাপত্রের ক্ষেত্রেও দেখছি, যেমন সে ইয়ে এলো একবার হলো ওই বুথ, ফোনের বুথগুলো, সেই সময় তার সেটা নিয়ে কত উন্মাদনা, সেসব কোথায় চলে গেছে। তো এই যে আগামী দিন যে কোথায় যাবে এই সংবাদ সংগ্রহ, সংবাদ করা, সংবাদের এইগুলো আগামী দিনে যে কী কোন দিকে পৌঁছাবে, কোথায় গিয়ে দাঁড়াবে, সেটা তো আগের থেকে কিছু বলা যায় না। তবে যদি আন্তরিকতা থাকে, তিমিরের মতো যদি পরিশ্রমী হয়, মানুষের সঙ্গে সংযোগটা যদি ঠিকঠাক রাখতে পারা যায়, সর্বত্র লেখক, শিল্পী, রাজনীতিবিদ ইত্যাদি সমাজের বিভিন্ন স্তরের জ্ঞানীগুণী মানুষদের সঙ্গে যদি সম্পর্ক ঠিকঠাক বজায় রাখতে পারে, তো পত্রিকাটা ক্রমশ আগাবে। এর উত্তরোত্তর সাফল্য কামনা করি। এই পত্রিকা আমার হাত দিয়েই যেহেতু উদ্বোধিত হয়েছিল, তাই চাইব, সবসময় চাই এই পত্রিকা গুণে মানে সমৃদ্ধ হোক, দীর্ঘজীবী হোক এবং এলাকাতে সমস্ত মানুষের মধ্যে ছড়িয়ে পড়ুক। এই কথা বলেই আজকে এর 14তম জন্মদিবসে, এই পত্রিকার জন্মদিবসে আমার শুভেচ্ছা রইল।